Hello guys, good morning, welcome back to my channel Juthijit Vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখানে খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমার I think last check up, যেটা গ্রোথ স্ক্যানটা করতে যাব। তারপরে জানি না, আবার হয়তো যেতেও বলতে পারেন, আবার ডেটও দিতে পারেন। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, খুব আনন্দ হচ্ছে আমার। আর এ কারণ এটার পরে I think আর যেতেও হবে না। আর আজকের পর আমি জানতে পেরে যাবো যে কবে ডেট দিচ্ছেন। তো চলো যাওয়া যাক। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশতে কাশতে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। মামনি বকছে, মা বকছে, দিদি বকছে, সবাই আমাকে বকছে। আসলে এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল যে দু তিনবার স্নান করা হয়ে গেছে। একটু ঠান্ডা জলও খেয়ে নিয়েছিলাম, তাই জন্য। তো কাশলে প্রচণ্ড কষ্ট হচ্ছে এখন, বুঝতে পারছি। তো চলো বেরিয়ে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে আমি গাড়িতে বসে আছি, ও নেমেছে। আমি বললাম একটু ভিক্স চকলেট আনবে, তো গলার মধ্যে রাখলে যদি একটু ভালো লাগে, গলাটা প্রচণ্ড খুসখুস করছে। তো চলো বেরিয়ে যাই। আর এই যে আমি হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি, দেখা হবে অক্টোবর মাসে হসপিটালের সাথে। তো চলো।
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized.
এই যে আমরা মেদিনীপুরে ঢুকে গেছি, আর এই গলিটা দিয়ে গেলেই সামনেই স্যারের চেম্বার রয়েছে।
You call me crazy now, you don't understand. I'm calling out to you.
তো চলো যাওয়া যাক।
Can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the T N T, but you're the spark to blame. And it's fire, burning holes inside my brain. Feel the fire.
তো ডক্টর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আর আমি ওকে বললাম যে সবাই তো আমাকে পাঁচ মাসে, সাত মাসে, ন মাসে আমাকে স্বাদ দিয়েছে, তো আমি চলো তুমি বাবা হচ্ছ সেই জন্য আমি তোমাকে ট্রিট দেবো। তো আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টে। আর এখানে আমরা নিয়েছি নান, তারপরে স্যালাড ছিল, তারপরে ছিল চিকেন গ্রেভি বা কিছু মনে নেই, চিকেন কষা, আর ভাত নিয়ে নিয়েছি। আর ডাল মাখানিটা অর্ডার দেওয়া হয়েছে, ওটা এখনও দেয়নি। আর কিছু তেমন খেতে ইচ্ছে করছিল না। আর তারপরে আমরা বললাম একটু মাটন নেবো, তারপরে এই যে মাটন দিয়ে গেছে। আর আমার চলে এসছে এখানে লস্যি, আর ওর ওখানে মশালা সোডা কোল্ড ড্রিঙ্কস যেটা মিক্স করা থাকে ওটাই। আর আমার ঠান্ডা লেগেছে বলে একদম আইস ছাড়া লস্যি দিয়ে গেছে।
তো এখন আমরা বেরিয়ে পড়লাম খেয়ে দেয়ে বাড়ির উদ্দেশ্যে। আর উনি তো বেজায় খুশি আর আমিও খুব খুশি হয়ে গেছি।
তো এসে একটু লেবু জল খেয়ে নিলাম, আর খুশির কারণ হচ্ছে ডক্টর ডেট দিয়ে দিয়েছে সিজারের জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।